আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম উত্তরবঙ্গের জনপ্রিয় এক রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হচ্ছে প্যালকা রেসিপি। আর এটা তেল মশলা ছাড়াই কিন্তু রান্না করা হয়। কচি কচি ডোগা নিয়ে, শাকের ডোগা নিয়ে এই রেসিপিটা রান্না করা হয়। এই রেসিপিটা দেখতে যেরকমই হোক না কেন খেতে অনেক বেশি ইউনিক আর অনেক বেশি টেস্ট। আর প্রথমে আমি এই শাকগুলো সংরক্ষণ করে নিব। যারা শুরুতে আমার ভিডিওতে আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। প্রথমে পাট শাক উঠিয়ে নিচ্ছি, কচি কচি ডোগা নিতে হবে। পাট শাক নিয়ে নিলাম এক মুঠি। এগুলো হচ্ছে কলমি শাক, কচি কচি ডোগা নিয়ে নিব এক মুঠি। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পাড়াপড়শি খালার এই কলমি বাগান। দেখুন, ওনারা অনেকগুলা কেটে ফেলেছে, আরও কতগুলো আছে, ওনারা বিক্রি করে সবসময় এগুলা। আমি এইখান থেকে কচি কচি এক মুঠ কলমি শাকের ডোগাও নিয়ে নিচ্ছি। কলমি শাকও উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন পুঁই শাক তুলে নিচ্ছি। চিকন চিকন এরকম ডোগা সহ নিতে হবে। পুঁই শাকও কিন্তু উঠানো শেষ। প্রিয় দর্শক, সবগুলো শাকই কিন্তু আমার এখানে উঠানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কচু শাক, কলমি শাক, এদিকে পাট শাক, আরও আছে পুঁই শাক, সজনে পাতা, সবই কচি কচি, ধুন্দুলের শাক অল্প কিছু, এখানে আছে চিরচিঙ্গা শাক। দেখতে পাচ্ছেন, যত বেশি শাক নেওয়া যাবে তত বেশি কিন্তু রেসিপিটা আরও বেশি টেস্ট হবে। তো এখন এই সবগুলো পাতাকে কিন্তু আমার ধুয়ে নিতে হবে। আর এগুলো আমি না কাটার আগেই কিন্তু ধুয়ে নিচ্ছি। কেটে ধুলে কিন্তু এটা নীল নীল যে একটা ভাব আছে সেটা চলে যাবে, সবুজ কালারটা চলে যাবে। তার জন্য আমি আগে আস্তে আস্তে শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি আরও একটা শাক তুলে নিয়েছি, দুধ কচুর পাতা। প্রথমে এই পাতাগুলোই ধুয়ে নিব, কারণ এগুলোর ভিতরে ভরে ভরে ছোট শাকগুলো কুচিয়ে নিব। তার জন্য দুধ কচুর কতগুলো পাতা নিয়ে নিলাম আর এগুলোই ধুয়ে নিচ্ছি।
এখন পাতাগুলো সব কুচিয়ে নিচ্ছি। সবগুলো শাকই কিন্তু কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করব। আর রান্নাতে তেমন কোনো কিছু লাগে না, যা যা আমি নিয়েছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেশি কাঁচামরিচ কুচি, আদা থেতো আর রসুন থেতো করা, এই কয়টা জিনিস দিয়ে কিন্তু রান্না করব, তেল মশলা ছাড়াই। এই রেসিপিটি দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকবেন। তো শুরু করতেছি এখন রান্না বান্না। চুলাটাকে জ্বালিয়ে দিলাম, খড়ির চুলায় রান্না করব তাই। প্রথমেই অল্প করে পানি দিয়ে দিব। প্রথমেই এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, 2 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। এখন বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এখন দিয়ে দিব শাকগুলা। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটা খাবার সোডা বলে সেটাকে। এখন অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে ঘুটনি দিয়ে ঘুটে নেব। আজকে আকাশটা অনেক মেঘলা আর এদিকে বৃষ্টি হচ্ছে দেখুন, তার জন্য কিন্তু ক্যামেরাতে এত ভালো করে ফুটতেছে না।
মনে হয়েছে পেলকা কিন্তু একেবারে রেডি, এখন শুধু পরিবেশন করার পালা। দেখতে পাচ্ছেন অসংখ্য মজার এই রেসিপি দেখেই কিন্তু ভাত খেতে ইচ্ছে করতেছে। আর কতটা সবুজ দেখুন। প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু আমার একদম সব কিছু রেডি। আমি আপনাদেরকে এই পেলকার তরকারিটা একটু মাখিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা কতটা ইউনিক আর কতটা টেস্টি। এটার কালারটা এত সুন্দর, মানে সবুজ, একদম সবুজ। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই।
করে লাগায় না।
তো প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন আসলে আজকের রেসিপিটা কতটা ভালো আর খেতে বা কতটা টেস্টি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।